Good morning everyone, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। এই যে সকালবেলা ব্রেকফাস্ট করে নিলাম, রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট করে নিয়েছি। হাজব্যান্ড রেডি হচ্ছে, এই যে রান্নাঘর পুরো গুছিয়ে নিয়েছি সব। এবার এই যে হাজব্যান্ড অফিস বেরিয়ে গেল, আমার মোটামুটি রান্নাঘরের কাজ সব খতম। এখন একটু রেস্ট নেব, তারপরে বাদ বাকি কাজ করব। কেন সকালে এই করে প্রচণ্ড টায়ার্ড লাগে, এত সকালে প্রেশার থাকে। এই যে চলে আসলাম এই ঘরে, তোমাদের একটু বাইরের ওয়েদারও দেখিয়ে দিচ্ছি। দেখো মেঘলা আকাশ, বেশ ভাল লাগছে। শরতের আকাশ দেখতে এত ভালো লাগে কি বলবো। যাই হোক, চলে আসলাম বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। এই যে আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা অমাবস্যা তো অনেকেই মানে, কিন্তু আমরা যেমন রাতে রোজই রুটি খাই, তাও আজকের দিনটা স্পেশাল যে এই অমাবস্যাতে আমরা ভাত খাই না, মানে রুটি খাই। দুপুরের কোনো মানে কোনো কিছু খাবার থাকবে না, আমরা রাতে জাস্ট সে রুটি বলো লুচি বলো যাই হোক, সে আজকে রাতে সেটাই খাবো, ভাতের কোনো কিছু খাবো না। তার জন্য মটর ভিজিয়েছিলাম, তোমাদের সকালে দেখিয়েছি। এই খাওয়া দাওয়া করতে স্নান হয়ে গেছে। এই যে এখন গরম গরম এটা ভাজবো। তা হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে। কি রান্না করেছি আজকে বেশি কিছু করিনি, এই যে করেছি মাছের ঝোল আর এই কালকের ডাল ছিল, আর এই কুদরিটা ভাজা করব। কেননা আজকে একবেলার খাওয়া, বিকেলেরটা বিকেলে করব। তার জন্যই যে এখন এটা গরম গরম ভেজে নিই, আর বিকেলে করব এই যে ঘুগনি। আজকে যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা, ঠিক আছে চলো এটা ভেজে গরম গরম ভেজে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। মটর ভিজিয়েছিলাম, কিন্তু এখন এটা রান্না করতে হবে না, ময়দা মাখবো। এই যে গামলাটা বার করে রাখলাম, হবে না, কারণ হচ্ছে আমার ছোট যা ফোন করেছে যে ও ঘুগনি রান্না করে পাঠাবে, দেওর দিয়ে যাবে, শুধু এখন আমি রাতে লুচি করব। তা বেশ ভালোই হলো, ও মাটন কিমা দিয়ে ঘুগনি করবে, বললো দিদি করবে না। আমি বলেছিলাম যে আমি ভিজিয়ে রেখেছি, বলে দরকার নেই আমি করে পাঠাবো। তাই এখন গরমা গরম লুচি ভাজবো, এখনও ময়দা মাখিনি, ময়দা মাখবো, ভেজে তারপরে লুচি করবো। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন এই মটরটা ফ্রিজে, ও যদি একটু আগে ফোন করতো, ও আমাকে ফোন করেছে তখন কটা বাজেই বিকেলের দিকে, আমার তার আগে মটর ভিজিয়ে রেখেছি, তাহলে আর আমি মটর ভেজাতাম না। যাই হোক থাক, ফ্রিজে রেখে দেবো। এখন ময়দা মাখবো, অনেকটা রাত হয়েছে, প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজে। ঠিক আছে চলো ময়দা মেখে নিই। রাতে এসে খাবো। তুই একা এসছিস?
দা আছে নিচে বাড়ি।
কে মেজদা?
Bye bye.
এত দেরিতে আমরা খাওয়া দাওয়া করবো কখন?
বাবা বাড়িতে সব বমি টমি করে অস্থির।
কেন? কে?
দুই বই ফিট পড়েছে, একজন বমি করছে আর একজন জ্বরে শুয়ে পড়ছে।
কেন? কে তোর মা?
হ্যাঁ, গ্যাস হয়ে বমি টমি করে মাই করেছে, মা ঘুগনি করছে, জেঠি লুচি করছে,
তাহলে কে রান্না করলো কে? ও আচ্ছা আচ্ছা,
কিন্তু খাওয়া বন্ধ।
তাহলে মেজদাকে ই করলি কেন, দাঁড় করিয়ে এসছিস কেন?
ও বউকে বললো বললো তুই দিয়ে চলে আয়, আমি উঠবো না।
ও তাহলে তুই তো বসে পড়লি, তাহলে দরজাটা দিই ভেজ।
না যাই, ও বেশি দাঁড়াবে না, ওটা বাবা সব পালবাড়ির ছেলেগুলো এরকম।
মেজদা দাঁড়ানো।
আমি যাই, টাটা।
ঠিক আছে। হুম, ও রাস্তায় দাঁড়ানো। টাটা। লুচি ভেজে নিচ্ছি, এখন খাওয়া দাওয়া হবে আমাদের। কড়াইটা কালো লাগছে, দুপুরবেলা ভেজেছিলাম, একটা ভাজা করেছিলাম, তাতেই কড়াইটা লেগে গেছিলো, আর মাজিনি, তেল ছিল কড়াইতে, ওই কড়াতেই করে ফেললাম। গরম হাজব্যান্ডকে দিয়ে দিই। এবার ঘুগনিটা খুলি। ঘুগনির কালারটা দারুণ এসছে, মাংসের কিমা দিয়ে করেছে, মাটনের কিমা দিয়ে। খেয়ে বলবা কেমন হয়েছে। এবার আমার জন্য লুচি ভেজে নিচ্ছি। কেমন হয়েছে টেস্ট? ভালো হয়েছে? হ্যাঁ, মাটনের কিমা দিয়ে করলে দারুণ লাগে। যাই হোক, চলো, এই ছিল আমাদের আজকের ডিনার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে অন্য আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.